আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম ঘরে বানানো কিভাবে চিপস বানাবেন। আগে আমি চিপসের একটা রেসিপি দিয়েছি আরও একদম সহজ পদ্ধতিতে। সেটা হচ্ছে শুধু লাগবে আলু, 1 কেজি বলেন যতটুকু পারেন। আমি কিন্তু 700 গ্রাম আলু দিয়ে বানিয়ে নিলাম 1 কেজির মতন চিপ। মানে এতটা মানে 25 টাকা খরচ করে, 1 কেজি আলুর দাম 25 টাকা গ্রাম অঞ্চলে, 25 টাকা খরচ করে বানিয়ে নিলাম 200 টাকার আলুর চিপস। তাও এক মাস, 1 থেকে 1.5 মাস আপনারা এটা সংগ্রহ করে রেখে দিতে পারেন, একটু নষ্ট হবে না। ক্রিসপি সহকার পুরো টিপস সহকার দেখে রাখুন পুরো রেসিপি। কাঁচা আলুর চিপস। প্রথম এখানে আমি 1 কেজি আলু আনছিলাম, তার থেকে আমি দুটো ধুয়ে দিয়েছি, তার মানে হচ্ছে 700 গ্রামের মতন হবে। যাই হোক, আমি 5টাই এখানে আলু নিয়েছি। এখন খুব সুন্দর করে এটা ছুলে নেব। আর আমার এখানে মেন লাগবে শুধু আলু, আর যে আলু ছোলার যে মেশিনটা এটাই লাগবে। এখানে ছুরি বটি কিচ্ছু লাগবে না, জাস্ট আলু ছোলার মেশিনটাই লাগবে, শুধু আলু। আমি এক এক করে সমস্ত আলু এভাবে ছুলিয়ে নেব। দেখি আপনারা বুঝতে পারতেছেন, সহজ একটা রেসিপি। তাহলে আপনারাও বানিয়ে নিন। আর এটা বানানোর সাথে সাথে দেখবেন আপনারটা এটা পুরো আলু যদি চিপস যদি বানান সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। আলুর চিপ ছোলা হয়ে গেছে। এখন আমি দেখুন আলু যে গ্রেটার দিয়ে যেটা দিয়ে আমি আলু ছুলছি সেটা দিয়েই কিন্তু আমি আলুর চিপসগুলো কেটে নেওয়া লাগছে। দেখুন এখানে কিন্তু বটি ছুরি কাঁচি কিচ্ছু লাগবে না, জাস্ট এরকম একটা গ্রেটার হলেই যথেষ্ট। একদম লম্বা করে আমি লম্বা করে কেটে নিয়েছি, আপনারা গোল করেও কেটে নিতে পারেন। কেন কি আলু ছোলার মেশিন কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়ি আছে। যারা বটিতে না কাটতে পারেন, যাদের হাতের কাছে এরকম আলু ছোলার গ্রেটার থাকে, সেটাতে কিন্তু সহজ এরকম লম্বা করে চিপসগুলো আপনারা বানাই নিতে পারেন। মানে চিপের আলু, এটা বেশি মোটা হবে না এবং বেশি পাতলা হবে না। আমি এক এক করে সব আলু এরকম গ্রেটার করে আমার কাটা হয়ে গিয়েছে। দেখে আপনারা বুঝতে পারতেছেন কত সহজে কেটে আর কতগুলো হয়েছে দেখেই আপনারা বুঝতে পারছেন। একদম সহজ একটা রেসিপি, এর চেয়ে কোনো সহজ আর রেসিপি মনে আর নেই। এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে আমিও শেয়ার করি, কেন কি আমার যখন মন চেয়েছে যে আলুর চিপস খাবো, আমি চড়া দামে 10 টাকার এক প্যাকেট আলুর চিপস কিনবার গেলে তাতে থাকে হয়তো 5 খান 6 খান। তার চেয়ে আমার ভালো হলো না যে আমি বাসায় এরম আলুর চিপস বানিয়ে নিলাম। আমার সমস্ত আলুর চিপস কাটা হয়ে গেছে। এখন আমি ফ্রেশ পানি দিয়ে 3-4 ধোয়া দিয়ে নেব। যত সময় সাদা ফ্রেশ পানিটা বের হয়ে যায়, যত আলুর ভিতরে ই থাকে, এজন্য সেটা যে আলুর একটা কষ থাকে সেটা চলে যায়। একদম ফ্রেশ পানি ভিজিয়ে রেখে দিব জাস্ট 10 মিনিটের জন্য। দেখুন আমি 2-3 ধোয়া দিয়েছি, দেখুন বেশিটা পাতলাও কিন্তু হয় নাই এবং গেটার দিয়ে এবং বেশি মোটাও কিন্তু হয় নাই। জাস্ট আমার কাটা হয়ে গেছে, আমি লম্বা করে কেটে নিয়েছি। এখন এটা আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। 10 মিনিটের ভিতর কিন্তু এর ভিতর আমি একটু লবণ দিয়ে দিব যাতে একটু নরম হয়ে পড়ে চিপস আলুগুলো। এটা আমি 10 মিনিট পর আপনি তুলে আপনাদের দেখাবো আছে। 10 মিনিট পর আমি ফিরে আসতেছি আপনাদের মাঝে।
10 মিনিট হয়ে গেছে দেখুন। 10 মিনিট পর আবার আমি একটা ফ্রেশ একটা যেটা আলু মানে লবণ পানি দিয়েছিলাম সেটার থেকে উঠেই একদম ফ্রেশ একটা পানির ভিতরে আমি দিয়ে দিলাম 10 মিনিট পর। কেন কি এটা লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম যাতে ফিরে বতে, কেন কি এটা ভিজে রাখার কোনো হচ্ছে আপনারা এক মাস যত সংযোগ করবেন এই জন্য কিন্তু এটা ক্রিস্পি থাকবে এক মাসের জন্য। ফিরে আবার লবণ পানি থেকে উঠিয়ে একদম ফ্রেশ পানি, লবণ ছাড়া পানির ভিতরে ভিজে রাখতে হবে। এখন আমি দিয়ে দেবো নিঙ্গুড়, মানে একটা চালনে আমি এখানে পানিটা একদম নিংড়িয়ে নেব যাতে কোনো পানি যাতে এক্সট্রা কোনো পানি পুনি না থাকে। আপনারা দেখে বুঝতে একটু নরম হয়ে পড়ছে, কিন্তু তারপরে যত ফ্রেশ পানি ভিতরে দিয়েছি তারপরে কিন্তু একটু শক্ত হয়ে পড়ছে। একদম পারফেক্ট আমাদের এই মুহূর্তে আলুর চিপসগুলো বানানোর জন্য। এখন আমি নিঙ্গুড় দিয়ে একটা সুতি একটা কাপড় নিয়ে এটা আমি একদম মুছে নেওয়া লাগছে যাতে পানির যত তেল যাতে গতরে না ছিটে যায়, এই জন্য আমি একটু মুছে নেব। দেখেই বুঝতে পারছি আমি কীভাবে মুছতেছি। অবশ্যই একটা ফ্রেশ একটা ন্যাকড়া অবশ্যই নেবেন, কাপড় যেটা পরেন তুয়ারে পরেন নেবেন, এতে নিয়ে মুছে নেবেন। আমার এক এক করে কিন্তু সব মোছা কিন্তু হয়ে গেছে, কোনো পানি নাই। এখন আমি চলে আসলাম মোছা পর, জাস্ট আমি 2 মিনিট অপেক্ষা করছি। এখন আমি এক এক করে এই চিপসগুলো ডুবোর তেলে ভেজে নেব। তেলটা আপনারা অবশ্যই একটু গরম করে নেবেন। আপনারা দেখে বলতেছেন আমি কতটা গরম করছি, 70%-এর মতন আমি গরম করছি। এখন কিন্তু আমি একদম এই মুহূর্তে আমার চুলের আঁচ আছে হাই হিটে। এখন আমি এক এক করে মানে ধৈর্যের সঙ্গে অবশ্যই যদি আপনারা চুলের আঁচ যদি এর মধ্যে যদি নর্মাল রাখেন তখন কি হবে, আলুর চিপসটা আরও জুপসে যাবে। জুপসে গেলে কিন্তু একদম নরম হয়ে পড়বে, হয়তো কালার চলে আসবে কিন্তু আলুটা নরম হয়ে পড়বে। এই জন্য চুলের আঁচ একদম মিডিয়াম লো হিটে রাখবেন, তাতে কিন্তু একদম পারফেক্ট। প্রথম রাখবেন একটু হাই হিটে 2-1 মিনিটের জন্য, পরে মিডিয়ামে রাখবেন। দেখুন কত সুন্দর কালার আছে আর ক্রিস্পি দেখুন মাশাআল্লাহ অসাধারণ ক্রিস্পি আছে। কিন্তু আমি এ পাশে বানাওয়ালা আছে আর এ পাশে কিন্তু আমার এগুলো শেষ হয়ে যাওয়া আছে। এটা কিন্তু বাচ্চাদের এত পছন্দ, বাচ্চা ছোট বড় সবারই কিন্তু পছন্দ, আমার তো খুবই পছন্দ। তাহলে বাইরে কেন কিনে খাবো, ঘরেই বানিয়ে নিন আপনার এর সুস্বাদু একটা আলুর চিপস। আর বাচ্চাদের মন জয় করার মতন এর চেয়ে আর বড় আর কোনো কোনো রেসিপি আমার মনে হয় না আর নেই। আর চিপস এমন করে যত না পছন্দ সবারই কিন্তু পছন্দ, ছোট বড় সবারই কিন্তু পছন্দ। আমরা যখন বাইরে ঘুরতে যাই এরকম কিন্তু আলুর চিপস আমাদের ভীষণ পছন্দ। তাহলে বাসায় আলুর চিপস বানিয়ে নিয়ে বাইরে চলে যান হলিডেতে, একদম ফুল ফ্যামিলি নিয়ে সত্যি অসাধারণ একটা রেসিপি বানিয়ে নিন আপনারা ঘরেও। এক এক করে সব আলুর চিপস আমি একই পদ্ধতিতে ভেজে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আনছি আমি। এসে আপনারা একটু ভারী কালারও আনতে হবে, কিন্তু আমার আলুর চিপটা অবশ্যই ক্রিস্পি হওয়ার পর তারপরে উঠেবেন। আর যেহেতু আমি লবণ পানিতে ভিজে রেখে আবার ধুয়ে নিয়েছি এই জন্য এটা মানে একদম জুপসে যাওয়ার কোনো কারণে এটা কিন্তু ক্রিস্পি থাকবে প্রায় এক মাসের মতন। আর দেখি একদম দোকানের আলুর চিপ, যদি এগুলো এত আলুর চিপ যদি আমি একবারে বিক্রি, তাও আমি 200 থেকে 250 টাকা আমি বিক্রি করতে পারবো। এত আলুর চিপ আমি বানিয়ে নিয়েছি শুধু 1 কেজি আলু দিয়ে।
25 টাকা করে আলুর কেজি, তার থেকে কিন্তু আমি রেখেও দিয়েছি। দেখুন আপনারা দেখেই বুঝতে, আমার আলুর চিপ মাখা হয়ে গেছে ভাজা। এখানে এখন আমি একটু মশলা ব্যবহার করবো, সেটা আছে আপনারা টেস্টি সলও ব্যবহার করতে পারেন, কিন্তু না, আমি একটু মরিচের গুঁড়ো একটু লবণ দিয়ে মিক্স করে নিয়ে আমি এটা উপর থেকে দিয়ে দেওয়া লাগছি, জাস্ট একটা টেস্টের জন্য। আপনারা যদি স্পাইসি না খাওয়া চান তাহলে দেওয়ার কোনো দরকার না, অপশনাল। আর লবণটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু ভালো লাগবে না, এই জন্য দেখুন আর কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করেন, অসাধারণ একটা রেসিপি, আমার তো খুব পছন্দ। আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। যখন আমার আলুর চিপ খেতে মন চায় আমি কিন্তু বারবার এই রেসিপিগুলো আমি বানিয়ে নিই, ঘরেই বানিয়ে নেই আমি। আর আমার পুরো ফ্যামিলি কিন্তু একসাথে বসে কিন্তু আমরা খেয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।